জি এম কাদের, উনি নাকি বিরোধী দলের নেতা, যেখানে সরকারি হলো দখলদার সরকার, যেখানে যেখানে আওয়ামী লীগের যে গঠনতন্ত্র সাতচল্লিশের ঠ, যেখানে বলা হচ্ছে আপনি একজনকে নমিনেশন দিবেন, সেখানে Sheikh Hasina সেখানে Sheikh Hasina dummy candidate nomination দিয়েছে। সেনাবাহিনী যতদিন পর্যন্ত সহযোগিতা না করে ততদিন পর্যন্ত জনগণের সরকার প্রতিষ্ঠা হওয়াটা ডিফিকাল্ট। আমি হাবিব ভাই আপনার সাথে আমি একমত। আপনার বিশ্বে যে সমস্ত স্বৈর শাসকরা ক্ষমতায় থেকেছে, ততদিন পর্যন্ত সেনাবাহিনী তার কন্ট্রোলে থাকে, ততদিন পর্যন্ত সে ক্ষমতায় থাকে, যার প্রমাণ হচ্ছে জিম্বাবুয়ে পনেরো বছর কিন্তু জুডিশিয়াল অভ্যুত্থানও কিন্তু আমরা দেখছি না। এই যে সংবিধানের একটা অপব্যাখ্যা দিয়ে সংবিধানের অবয়বের মাধ্যমে একটা গণতন্ত্রের লেবাস লাগিয়ে তারা ক্ষমতা কন্টিনিউ করছে, ওয়ারাজ আমাদের সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন সংবিধানের আর্টিকেল একশো ছয় অনুসারে তারা কিন্তু সংবিধানের ব্যাখ্যাকারী, কিন্তু আমার সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের পক্ষ থেকে আমরা কিন্তু এই দু হাজার চোদ্দ সালের নির্বাচন, দু হাজার আঠারো বললেন যে আওয়ামী লীগকে India ধরে রেখেছে এবং পাশ এবং বড় তিনটা দেশ ভারত, চীন এবং রাশিয়া তাকে সমর্থন করছে এবং তাকে ক্ষমতায় রাখতে দেয়। জাতীয় পার্টির গঠনতন্ত্র এগারো পাঁচ, যেখানে বলা হচ্ছে পার্লামেন্টারি বোর্ড একজনকে নমিনেট করবে, সেখানে সেখানে জাতীয় পার্টির মহাসচিব সহ প্রত্যেকের ব্যানারে লেখা ছিল জাতীয় পার্টি কর্তৃক মনোনীত, আওয়ামী লীগ কর্তৃক সমর্থিত। তার মানে আপনার গঠনতন্ত্র আপনি মানেন না, যেখানে আমাদের গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরে ষোলো এবং বিশ ধারা অনুসারে ইলেকশন কমিশনের ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কিন্তু ব্যবস্থা নেয় নাই, কারণ পরিচালক বা প্রযোজক তাদেরকে যেভাবে বলে দিয়েছে তারা সেভাবে বাস্তবায়ন করেছে। আমাদের হাবিব ভাই, শেষ করে দিচ্ছি এক দেড় মিনিটে, আমাদের হাবিব ভাই যে কথাটা আমাদের হাবিব ভাই যে কথাটা বললেন যে সেনাবাহিনী সেনাবাহিনী যতদিন পর্যন্ত সহযোগিতা না করে ততদিন পর্যন্ত জনগণের সরকার প্রতিষ্ঠা হওয়াটা ডিফিকাল্ট। আমি হাবিব ভাই আপনার সাথে আমি একমত। আপনার বিশ্বে যে সমস্ত স্বৈর শাসকরা ক্ষমতায় থেকেছে, ততদিন পর্যন্ত সেনাবাহিনী তার কন্ট্রোলে থাকে, ততদিন পর্যন্ত সে ক্ষমতায় থাকে, যার প্রমাণ হচ্ছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের প্রেসিডেন্ট জেনারেল যে মুগাবে উনচল্লিশ বছর পাওয়ারে ছিলেন, যে মুহূর্তে সেনাবাহিনী তার থেকে ছাউনি উইথড্র করে নিয়ে নেয়, সেই মুহূর্তে তিনি ক্ষমতাচ্যুত হন। উগান্ডার প্রেসিডেন্ট রেখেছি, এই বিষয়ে আমি আর আলোচনা করতে চাচ্ছি না, কিন্তু আমরা কিন্তু গত পনেরো বছর কিন্তু জুডিশিয়াল অভ্যুত্থানও কিন্তু আমরা দেখছি না। এই যে সংবিধানের একটা অপব্যাখ্যা দিয়ে সংবিধানের অবয়বের মাধ্যমে একটা গণতন্ত্রের লেবাস লাগিয়ে তারা ক্ষমতা কন্টিনিউ করছে, ওয়ারাজ আমাদের সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন সংবিধানের আর্টিকেল একশো ছয় অনুসারে তারা কিন্তু সংবিধানের ব্যাখ্যাকারী, কিন্তু আমার সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের পক্ষ থেকে আমরা কিন্তু এই দু হাজার চোদ্দ সালের নির্বাচন, দু হাজার আঠারো নির্বাচন, দু হাজার চব্বিশের নির্বাচনের ব্যাপারে আমরা কিন্তু কোনো বক্তব্য, কোনো ব্যাখ্যা, কোনো বিশ্লেষণ কিন্তু আমরা দেখি না। এবং আমরা দেখেছি সুকৌশলে কিভাবে এ বি এম খায়রুল হক ষোলো মাস পরে আর ষোলো মাস পরে দেওয়ানি কার্যবিধি একশো বান্ন ধারা লঙ্ঘন করে বিচারের যে জাজমেন্ট পরিবর্তন করে কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল করতে সহায়তা করেছে। আমরা দেখেছি প্রধান বিচারপতি মাহমুদ হোসেন দু হাজার চোদ্দ সালে যে নির্বাচন কমিশনকে নিয়োগ দিয়েছে, এটার বিনিময়ে উনি অ্যাপিলেট ডিভিশনের অ্যাপিলেট ডিভিশনের বিচারক হয়েছিলেন। একইভাবে দু হাজার আঠারো সালে উনি আবার দু হাজার আঠারো যে নির্বাচন কমিশন এদেরকে নিয়োগ দিয়ে উনি প্রধান বিচারপতি হয়েছিলেন। এখনকার যে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান অ্যাপিলেট ডিভিশনের জাজ থাকার সময় এই এই আওয়াল কমিশনকে নিয়োগ দিয়েছে, হোয়ারঅ্যাজ আওয়াল কমিশনকে কোনো রাজনৈতিক দল থেকে প্রস্তাব দেওয়া হয় নাই। তাহলে জুডিশিয়াল অভ্যুত্থানও হয় নাই। হয় নাই কেন? বা আপনারা এটা হতে নির্বাচন দু হাজার চব্বিশের নির্বাচনের ব্যাপারে আমরা কিন্তু কোনো বক্তব্য, কোনো ব্যাখ্যা, কোনো বিশ্লেষণ কিন্তু আমরা দেখি না। প্রতি মাসে এক থেকে শয়েক শয়েক বিলিয়ন ডলার ঘাটতি হচ্ছে। এই ঘাটতিটা যদি বাজার মূল্যকে যদি ঠিক রাখতে হয়, Sheikh Hasina যে চারটা পদ্ধতিতে ক্ষমতার পরিবর্তন, এই চারটা রাস্তা উনি বন্ধ করে দিয়েছেন। একটা হচ্ছে নির্বাচন, দুই হচ্ছে সেনাবাহিনী, তিন হচ্ছে জুডিশিয়াল অভ্যুত্থান, তিন হলো আপনাদের নেতৃত্বে যে গণ অভ্যুত্থান, সেটাও Sheikh Hasina কৌশলে বন্ধ করে দিয়েছে। এখন Sheikh Hasina ভয় পাচ্ছে কোনটা? অর্থনৈতিক অভ্যুত্থান। কারণ আপনার আট থেকে দশ মাসের রিজার্ভ যদি শূন্য হয়ে যায়, এটি যদি শ্রীলঙ্কা বা পাকিস্তান হয়ে যায়, তাহলে আপনি পাঁচ টাকা জিনিস পঁচিশ টাকায় কিনবেন, পাঁচশো টাকার জিনিস আড়াই হাজার টাকায় কিনবেন। আপনাদেরকে সেনাপ্রধান জেনারেল মঈন, আপনি যেটা বললেন হাবিব ভাই যে ইউনাইটেড নেশনসের মিথ্যা চিঠি নিয়ে আপনি একটা অভ্যুত্থান ঘটালেন, আপনি একটা অভ্যুত্থান ঘটালেন এবং একটা অসাংবিধানিক প্রক্রিয়ায় দুই বছর ক্ষমতায় থেকে শেখ হাসিনাকে ক্ষমতায় এনে দুইশো সত্তরটা আসন তাকে উপহার দিলেন এবং কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল করতে ক্ষমতায় আনলেন একটা অনৈতিক ভাবে দুই বছর একটা অসাংবিধানিক প্রক্রিয়ায় আপনাকে ছুড়ে ফেলেছে, আপনি এখন ওখানে ট্যাক্সি চালান। এখন আমি সর্বশেষ আমি যদি এখন বক্তব্য দেই, ঘন্টার পর ঘন্টা বক্তব্য দেওয়া যাবে।
একজন আছে ক্ষমতায়, মাসুদ উদ্দিন আছে, মাসুদ উদ্দিন এখন আছে, উনি এখন হুইপ।
আমি জি জি এখন লেফটেন্যান্ট জেনারেল যে মাসুদ উদ্দিন সাহেব আছেন, যিনি বেগম জিয়ার আত্মীয়, কিন্তু তিনিও দেখেন বেইমানি করে সামান্য ক্ষমতার লোভে, এবং উনি এমপি হয়েছেন দুইবার, এবং এখন ওনাকে হুইপ বানানো হয়েছে।
একজন।
কখন দেখেন সরকারের ছাউনি তার থেকে সরে যায়, সরে গেলে তখন উনি কোথায় যায়, জনগণ তার সাথে কি আচরণ করে, কি করে, আমরা সেটার জন্য অপেক্ষা করছি। আল্লাহ তাআলা যেন হাবিব ভাই আমাকে এবং হাসিনা আক্তারকে এই এই জালিম, এই কুশীলব এবং যারা এই সরকারের সাথে, যারা এই রাষ্ট্রের সাথে, জনগণের সাথে বিট্রে করছে, আমরা আমাদের চোখের সামনে দেখে যেতে চাই তাদের সাজা, তাদের শাস্তি।
জনগণের শাস্তি, আদালতের শাস্তি এবং আইনের শাস্তি। সর্বশেষ আমি শেষ করছি।
ইনশাআল্লাহ।
আমাদের যে আমাদের হাবিব ভাই যে কথা, but to interfere for the interest of the people, ultimately ultimately রাজনীতিবিদরা সমাধানে আসতে পারে নাই। বাহাত্তর ঘন্টা পরে তারা হস্তক্ষেপ করেছিল এবং ওই সরকার আড়াই বছর ক্ষমতায় ছিল। এখন ফিলিপাইনে একটা গণতান্ত্রিক পরিবেশ আছে এবং গণতান্ত্রিক পরিবেশে সেখানে ক্ষমতার পরিবর্তন হচ্ছে। তবে এই কথা বলে হাবিব ভাই আপনাকে আমি সমর্থন করছি না, আপনার ঢেকুর তোলার কোনো কারণ নাই। সরকার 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 পরিবর্তনের বৈধ পথ হচ্ছে নির্বাচন। তো যেহেতু Sheikh Hasina গত পনেরো বছর বা গত আঠারো বছর নির্বাচনের সকল পথ বন্ধ করে দিয়েছে, যেটা আপনিও দেখেছেন, আমিও দেখেছি, জনগণ দেখেছি, তার মানে বৈধ পন্থায় সরকার আর পরিবর্তন আপাতত হচ্ছে না। তাহলে এটি ছাড়া আরো তিনটা পদ্ধতি আছে। শুধু আপনি সেনাবাহিনীর ঘাড়ে দোষ দিয়ে আপনি আপনি ক্লান্ত হবেন না বা আমাদেরকে বোকা বানাবেন না। আপনি ইলেকশন ছাড়াও আরো তিনটা পদ্ধতি আছে। একটি হচ্ছে সেনা অভ্যুত্থান, একটি হচ্ছে জুডিশিয়াল অভ্যুত্থান, একটি হচ্ছে রাজনৈতিক নেতৃত্বে গণ অভ্যুত্থান। আপনার সাথে আমি স্বীকার করলাম যে সেনাবাহিনীর যে আচরণ গত পনেরো বছর আমরা চারজন সেনাপ্রধান জেনারেল মঈন, ইকবাল করিম ভুইয়া, জেনারেল আজিজ এবং বর্তমান সেনাপ্রধান জেনারেল শফিউদ্দিন আহমেদের আচরণ, ব্যবহার এবং এটা আমরা প্রেসিডেন্ট এখন যিনি, উনি ছত্রিশ বছর পাওয়ারে আছেন, আরো পাঁচ বছরের জন্য উনি ক্ষমতা বাড়িয়ে নিয়েছেন, উনি একজন সেনা শাসক, তার মানে সেনাবাহিনী তার এখনো কন্ট্রোলে আছে। ফিলিপাইনের প্রেসিডেন্ট ফিলিপাইনের প্রেসিডেন্ট যে মার্কোস, মার্কোসের সাথে যতদিন সেনাবাহিনী ছিল ততদিন উনি ক্ষমতায় ছিলেন। সেনাবাহিনী যখন তার থেকে তার থেকে ছাউনি উঠিয়ে নিলেন এবং তার অপোজিশন লিডার কোরাজন অ্যাকুইনোকে যখন হত্যা করলেন, তখন জন আন্দোলনে গণবিস্ফোরণে সেনাবাহিনী বা সেনাবাহিনী পারেন নাই। এরপরে আসেন আপনাদের ব্যর্থতা। আপনাদের যে ব্যর্থতা, আমি তো আগেই বললাম যে তেষট্টিটা, আমি শেষ করে দিচ্ছি, আমাদের যে তেষট্টিটা দল, তেষট্টিটা দলের আলটিমেটলি রেজাল্ট হচ্ছে আপনারা ব্যর্থ, আমরা রেজাল্ট পাইনি।
শেষ করবেন।
এখন আপনাদের সমস্যা আছে, আপনাদেরকে আটক করছে, অ্যারেস্ট করছে, আয়না ঘরে নিচ্ছে, খুন করছে, এটা আপনাদের আভ্যন্তরীণ সমস্যা, আপনারা রাজনীতি করেন, আপনাদের সমস্যা, কিন্তু আমরা কোনো রেজাল্ট পাইনি। এখন হাসিনা আক্তার আপনাকে কয়েকজনে জিজ্ঞাসা করেছে যে বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশ ব্যাংকে কেন সাংবাদিক ঢুকতে দেওয়া হচ্ছে না। আমি এখন আসার কথা বলি হাবিব ভাই, আপনার ফোরামে একটু আলোচনা করবেন, কারণ আমি যেটা বলেছি যে মানে বিএনপির আন্দোলন, বিএনপি বা অপোজিশনের আন্দোলন যখন একবার তুঙ্গে উঠে যায়, হঠাৎ করে বাল্বের মধ্যে তিনি ক্ষমতাচ্যুত হলেন। একইভাবে একইভাবে কোরাজন অ্যাকুইনোর ওয়াইফ, না অ্যাকুইনোর ওয়াইফ হলো কোরাজন অ্যাকুইনো, উনি ক্ষমতায় আসলেন। দশ বছর ক্ষমতায় থাকার পরে উনিশশো আটানব্বই সালে থার্ড টাইম উনি একই পদ্ধতিতে Sheikh Hasina যেভাবে ক্ষমতায় থাকতে চান একই পদ্ধতিতে উনি ক্ষমতা কন্টিনিউ করার চেষ্টা করলেন। আমার স্পষ্ট খেয়াল আছে, স্পষ্ট খেয়াল আছে ওই সময় আমাদের বাংলাদেশের যে রাজনীতির যে অবস্থা, যদিও বিএনপি বা বিরোধী দল দু হাজার আঠারো দু হাজার চব্বিশে কিছুই করে নাই, কিছুই করতে পারে নাই, জনগণের পক্ষে কিছুই করে নাই। দু হাজার চোদ্দ এবং পনেরো সালের মতো বেগম জিয়ার নেতৃত্বে যেটা হয়েছিল, এরকম উনিশশো আটানব্বই সালে ফিলিপাইনে ঘটেছিল। আমি স্বচক্ষে দেখেছি, টিভি স্ক্রিনে দেখেছি। ওই সময় চার বাহিনীর প্রধান, চার বাহিনীর প্রধান সেনাবাহিনী, এয়ারফোর্স, নৌবাহিনী এবং পুলিশ বাহিনীর চিফ এসে মিডিয়াতে বক্তব্য দিয়েছিল এবং বলেছিল রাজনৈতিক নেতৃত্বকে যে আপনারা বাহাত্তর ঘন্টার ভিতর যদি আপনারা নিজেদের ভিতর সমাধান করতে না পারেন তাহলে there will be no.